হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মিমিস ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই প্যাকেটটার মধ্যে কী আছে সেটাই ভাবছো তো? চলো দেখে নিই কী আছে। আমার ভীষণ প্রিয় একটা খাবার ফুচকা। তোমাদের কার কার পছন্দ একটু বলো দেখি। চলো তোমাদের সঙ্গে আমি একটা আমার কলেজ লাইফের গল্প শেয়ার করি। বিএ কোর্সে যখন ভর্তি হই তখন আমাদের কলেজের সামনে একটা ফুচকাওয়ালা দাঁড়াতো। ফুচকাটা তো বেশ ভালোই বানাতো, তবে ঘটনা হচ্ছে আমি, পিউদি আর অর্পিতাদি এতটাই ঝাল খেতাম যে কাকু ঝাল দিতে দিতে ভীষণ রেগে যেত। একদিন ঘটেছিল কি, সেই কাকু খুব রেগে গিয়ে এক মুঠো লঙ্কা নিয়ে, কাঁচা লঙ্কা নিয়ে আলু মাখার মধ্যে দিয়ে দিয়েছিল। আমরা কিছু না বলে বেশ এনজয় করেই ফুচকাটা খেয়েছিলাম। কাকু তো দেখে অবাক, ভেবেছিল আমরা ভীষণ রেগে যাব হয়তো আর ফুচকাটা খাবো না, কিন্তু আমরা খেয়েছিলাম, ঝাল খাই বলে কথা। তো যাই হোক, ফুচকাটা এনেছিল রিয়া, তাই রিয়াকে বললাম তুই টেস্ট কর। তো ও খেয়ে আমাকে বলেছিল, পিসি তুমিও খেয়ে দেখো, ভীষণ ভালো হয়েছে। আমার তো দেখেই লোভ লাগছে। এই তো এইবার আমার পালা। একটু বেশি করে আলু মাখা নিয়ে তার মধ্যে ওই কাঁচা লঙ্কাটা দিয়ে তেঁতুল জলে ডুবিয়ে মুখে চালান করে দিয়েছিলাম। যা লেগেছিল, উফ। ফুচকাটা খেয়ে আমার তো ভীষণ ভালো লাগলো। আর ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আজকে তবে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুরা।